Hello guys, vlogs with Shruti চ্যানেলের নতুন আরেকটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। তো আমরা বেরিয়ে পড়েছি সৌমদীপ দাদার পৈতেতে যাওয়ার জন্য। এটা হলো আমার পাশে মেঘা, তার পাশে ওটা খেয়া, এটা হলো দিয়া, ওটা হলো পূজা, অ্যান্ড পূজার পাশে এটা ব্রততী। তো আমরা সবাই এনজয় করতে করতে টোটোতে নিরুবাইত যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। সৌমদীপ দাদা হলো আমাদের ফ্রেন্ড শ্রেয়ার দাদা, ওর দাদার পৈতেতে ইনভিটেশন আছে আর কি, তার জন্য নিরুবাইত যাচ্ছি। তো আমরা টোটোতে যাওয়ার সময় খুবই এনজয় করে গেছি, খুবই হেসে হেসে গেছি, হেসে হেসে একদম অস্থির কাণ্ড। এখানে আমরা একটা টপিক নিয়ে কথা বলছিলাম, সেটা হলো আসলে আমাদের টোটোতে ঠিকঠাকভাবে জায়গা হয়নি, তো সেটা নিয়েই সবাই হাসাহাসি করছিলাম আর কি। তো একদম হেসে হেসে পাগল। তারপর নোটিস করলাম যে ঋতুকে ক্যামেরাতে দেখতে পাওয়া যাচ্ছে না, সেই জন্য ক্যামেরাটা ওর দিকে ঘোরালাম। আমাদের ফ্রেন্ড ঋতু আর কি আমাদের সাথে বসার জায়গা পায়নি, জন্য সামনে বসেছে। তো আমাকে বলছে যে ভিডিওটা দেখাতে, বলছে আমাকে ভিডিওতে তুলছিস না, সেজন্য ওকে ভিডিওতে দেখালাম আর কি। তো গাইস, খেয়া আপনাদের কিছু বলতে চাই, সেটা দেখুন কি বলছে।
ফোন ইউজ করি না।
তারপর বাকি কিচিরমিচিরটা শুনুন।
এই আমার চশমা পড়ে যাবে, চারশো টাকা চশমা জলে চলে গেলে কষ্ট। আমরা রাস্তায় যাচ্ছি, মুখ দেখাচ্ছি না কিচ্ছু।
এই চশমাটা পড়ে গেলে আমাদের ভিডিও দেখতে খাওয়া জন্য।
এই যে দেখুন আমরা রাস্তায় যাচ্ছি, যাই কানতে বসে যাবো। ওকে আমাদের কি সর্বনাশ হলো। সবাই
এটা ছিল আমাদের গার্লস কিচিরমিচির। মেঘা ভাবছে আমি ভিডিওটা পজ করে দিয়েছি, বাট আমি সেটা করিনি।
এই যে এখানে ভিডিও চলছে।
চলছে ভিডিওটা। আমি ওগুলো মাকে দেখায় বসে বসে, মা দেখো আমাদের ক্লাসের ছেলেগুলো কি করে, সব উঠে গেল কথা।
হ্যাঁ হ্যাঁ ভিডিও চলতেই থাকে। রাস্তায় সব কথা উঠে যাচ্ছে, সব উঠে যাচ্ছে,
ভিডিও করছিস
আমি ভিডিওই করছি। লে না, এই শুন, ইউটিউব ফ্যামিলিটাও তো নিজের ফ্যামিলির মতো সব কথা জানাতে হয়।
ডিলিট করে দিবি।
হ্যাঁ,
ভিডিওতে আমাদের কিচিরমিচির উঠে গেছে এটা জানতে পেরে এরা তো বলে আমাকে খুন করে দেবো। তারপর এদেরকে আমি একটা টপিক বলি, সেটা হলো বিক্রমপুরটা যখন পেরোচ্ছিলাম অনেকে আমাদের দিকে তাকাচ্ছিল, এটা জানতে পেরে এরা আবার কিচিরমিচির শুরু করে দেয়। কিচিরমিচির চলতে চলতে খেয়ার হঠাৎ লিপস্টিক লাগানোর কথা মনে পড়ে যায়।
লিপস্টিকটা লাগাই তোমাকে ভালো লাগছে না।
এ না লড়ে লড়ে এইখানে লাগানো এই গাড়িটা
হ্যাঁ, এই যে এবারে খেয়া লিপস্টিক লাগাবে।
এই ঋতু ভাই
এখন
তারপর দিয়া বলে যে চল সবাই মিলে আন্তাক্ষরী খেলবো, এটাতে খুব মজা হবে।
নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে তুমি দেখলে না, রোদে পোড়ায় রোমিও চেহারা, তুমি বুঝলে না আমারই।
এই তো সানগ্লাসটা কোন ছায়া আছে।
তারপর খেয়া বলে আমার দু চারটা বেশ সুন্দর ভিডিও শ্যুট করে দে তো, তার জন্য ক্যামেরা নিয়ে লেগে পড়ি ভিডিও শ্যুট করতে। এই যে ওর শ্যুট চলছে, ও ওই দিকে তাকিয়ে থাকবে আর কি, আর আমি এই দিক থেকে ভিডিও নেব, এটাই ছিল ওর বক্তব্য। তারপর আরও হাসতে হাসতে আমাদের জার্নি কন্টিনিউ হয়।
ফাইনালি আমরা সৌমদীপ দাদাদের বাড়িতে পৌঁছে যাই। সেখানে আমাদের প্যান্ডেলে বসতে দেয়। ওখানে আমরা প্রচুর ছবি তুলি, গল্প করি, আড্ডা দিই। তারপর ফাইনালি আমাদের শ্রেয়ার সাথে দেখা হয়। শ্রেয়া আমাদেরকে মিষ্টি জল এইসব কোল্ড ড্রিঙ্কস এইসব দিতে আসে আর কি। তো ওর সাথেও সেলফি তুলে নিই। তারপর ওখানের আন্টিরা আমাদেরকে নাচার কথা বলেন। আমরা তো নাচতে সবসময় রেডিই থাকি, তো আমরা আন্টিদের সাথে নাচতে লেগে যাই সবাই মিলে। তারপর জল আনার যে ইয়েটা নিয়মটা ছিল সেটা আনতে যাই সবাই। ওখানে গিয়ে সবাই আরও ছবি তুলি, সেলফি তুলি। তারপর আবার সবাই নাচতে শুরু করে দেয়। আমরা সবাই নাচছি একসাথে দেখে লাবণীরও নাচতে ইচ্ছে করে, তার জন্য ও ব্রততীকে ডাকে ভিডিওটা ধরার জন্য, এবং ও আমাদের সাথে নাচতে লেগে পড়ে, মানে আর কি নাচতে যোগদান করে। তারপর নাচানাচি করে একদম সবাই চলে যায়, মানে শ্রেয়া, ঈশিতা, লাবণী চলে যায় রেডি হতে। আমরা তো বাড়ি থেকেই সেজে এসেছিলাম, তো সেই জন্য আমরা ফোন ঘাঁটছিলাম, ভিডিও করছিলাম আর বাকিদের সাজগোজ দেখছিলাম। মেঘাও বাকিদের সাজগোজ দেখছিল। আর এখানে পূজা খেয়া ফোন ঘাঁটছিল, পূজাকে ব্রততী সাজাচ্ছিল, মানে চুল বেঁধে দিচ্ছিল আর কি। আর এখানে ঈশিতাকে দিয়া সাজাচ্ছিল। তারপর ফাইনালি সবার সাজগোজ হয় এবং ততক্ষণকে বাকিরাও পৌঁছে যায়। বর্ষা, তৃষা, আদ্রিতা, আর্য এরা তখনও পৌঁছয়নি, তো ততক্ষণকে বাকিরাও পৌঁছে যায় এবং তারপর আমরা আবার সবাই মিলে ছবি, সেলফি সব নিতে থাকি। এই যে সেলফি টেলফি সব নিই। এটা হলো সমুদা, যার পৈতেতে গেছিলাম, শ্রেয়া দাদা আর কি। তারপর আমরা সমুদাকে গিফট দিই, সেটার ছবি এটা। দেন আমরা খাওয়া দাওয়া করে সবাই মিলে ঘুরতে যাই, সেখানে বসে ছবি তুলি প্রচুর। দেন আমরা ঘর আসার জন্য বেরিয়ে পড়ি, আবার সেই টোটোর জার্নি, মানে সেই মজা। দিয়া আমাদের সাথে আসেনি, দিয়ার পরিবর্তে তৃষা আসছিল আমাদের সাথে, কারণ দিয়া ওখানে থেকে যায়। ঈশিতার সবাই খুব জোর করে, আমাদেরকেও জোর করেছিল, বাট আমাদের থাকা পসিবল হয়নি, সেই জন্য দিয়া থেকে যায় আর আমাদের সাথে তৃষা বাড়ি আসে। আমাদের মাস্তি মজাক আবার শুরু হয়। তো আজকের জন্য ভ্লগটা এইটুকুই। পরের একটি ভ্লগে শীঘ্র শীঘ্রই দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভ্লগটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন।